আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, ছুটির দিন, মোটামুটি কোনো কাজ নেই, একটা ভালো ফ্রেশ ঘুম আসলাম। আসার পরে এখন ভাবলাম যে কী করা যায় কী করা যায়। অবশেষে চিন্তা ভাবনা করলাম যে বাইক বাসায় দুইটা, একটা আমার একটা আব্বুর। আব্বুর বাইকটা এই কয়দিন খুব বৃষ্টি, এই দু একদিন বৃষ্টি হওয়ার কারণে, সারাদিন বৃষ্টি হওয়ার কারণে আব্বু বাইক বের করেছে, যার জন্য এটা কাদায় মানে মোটামুটি অবস্থা খুবই খারাপ, কাদা কাদা লাগার কারণে, ব্যাগ কাদার জন্য। তাই চিন্তা ভাবনা করলাম আজকে আব্বুর বাইকটা সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে রেখে দেবো এবং আব্বুকে দেখাবো যে আপনার বাইকটা কাদা ছিল, আপনি পরিষ্কার করেন নাই, আমি যত্ন সহকারে করে দিচ্ছি। আপনারা আমার সাথে থেকে দেখবেন কীভাবে আজকে আমি বাইকটা পরিষ্কার করি। ধন্যবাদ।
বালতির ভেতর পানি নিয়ে মগে করে আমি বাইকের চারিপাশে প্রথমে চাকার পেছন থেকে শুরু করি পানি দেওয়া, আস্তে আস্তে পানি দিতে থাকি। এরপরে হেডলাইটের সামনে, সামনের চাকায়, বাম্পারে, যেখানে যেখানে আপনার কাদা লেগেছিল, মানে ময়লা ছিল, সেই জায়গাগুলো আমি হাত দিয়ে সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করেছি। এভাবে আমি পরিষ্কার করতে থাকি মগে পানি নিয়ে, যেখানে কাদাগুলো যেন যাচ্ছিল না সেই জায়গায় ভালো মতো ডলে ডলে পরিষ্কার করি। এইভাবে মনে করেন যে পরিষ্কার করলে কী হয়, কাদাগুলো চলে যায়, তখন আপনার জং এগুলো ধরে না, মানে কাদা দীর্ঘদিন থাকলে জং ধরে যায়, যার জন্য আমার এই পরিষ্কার করা দীর্ঘদিন আসলে পরিষ্কার হয় নাই। আমি চেষ্টা করেছি আমার মতো করে পরিষ্কার করা, দেখি পরিষ্কার কত দূর হয়। এভাবে করতে থাকি, পানি দিতে থাকি। যেহেতু পানি পাইপে না, আমি বালতির ভিতরে মগে করে নিচ্ছি এবং পরিষ্কার করার চেষ্টা করেছিলাম। দীর্ঘ সময় পানি দিয়ে আস্তে আস্তে করে আমি আমার মতো করে চেষ্টা করেছি পরিষ্কার করার জন্য। এখন জানি না কতটুকু পরিষ্কার হয়েছে। যখন মোটরসাইকেলটা সম্পূর্ণ ধোয়ার পরে মনের ভিতরে শান্তি লাগছে, এখন অনেকটাই পরিষ্কার এবং নতুনের মতো চকচক করছে। যাক, মনের ভিতরে শান্তি লাগছে যে এখন বাইকটা নতুনভাবে সম্পূর্ণ দেখা যাচ্ছে।
সম্পূর্ণভাবে আগের মতো, মানে যে নতুনের মতো না, মানে নতুনের মতো পরিষ্কার সুন্দর কন্ডিশন চলে এসেছে এবং দেখতে অনেক ভালো লাগছে। কোনো কাদা নেই, কোনো কাদা কোনো কিছু দেখা যাচ্ছে না। এভাবে আপনারা আমার প্রতিটা ভিডিওতে পাশে থাকবেন, দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং পেজকে লাইক, কমেন্ট, ফলো দিবেন। ধন্যবাদ। এভাবে আপনাদের সাপোর্ট নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।